হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রসিম রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব যে আমাদের আশেপাশে আমাদের আত্মীয় স্বজন, ব্লাড কানেকশান কিংবা মানে ভালো বন্ধু বান্ধব, ভাই বোন, রিলেটিভ কেউ থাকলে কতটুকু উপকার হয় এবং কখন কিভাবে কাজে লাগে বা উপকারে আসে, সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এইরকম অসংখ্য ভিডিও আমার কাছে রয়েছে, বাট সবগুলি তো আর শেয়ার করা সম্ভব না, তাই হচ্ছে আমি শুধু একটা ভিডিওর কিছুটা অংশ আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে কয়েক মাস আগে আমি কলকাতায় গিয়েছিলাম, ওইখান থেকে আসার পর আর রিলেটিভদের কাছ থেকে আমি কি উপকারিত হয়েছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ওই সময় কলকাতায় আমরা সপরিবারে এগারো দিন ছিলাম, মানে মেডিকেল চেক আপ প্লাস কিছু কেনাকাটা এবং কিছু ঘোরাঘুরি করা। যদিও আমাদের মিশন সাকসেস হয়নি, আমরা হচ্ছে দার্জিলিং প্লাস হচ্ছে দিল্লি যাওয়ার টার্গেট ছিল বেশি তাজমহল দেখার জন্যে, কিন্তু অতিরিক্ত গরমের জন্য দিল্লি যাওয়া হয়নি আর অতিরিক্ত বৃষ্টির জন্যে দার্জিলিং যেতে পারিনি। যাই হোক, সেজন্য আমরা তাড়াতাড়ি ফিরেছি। যদি ওইদিকে যেতাম হয়তো বা আঠারো থেকে বিশ দিনের মিশন ছিল আমাদের। এই দীর্ঘদিন কলকাতায় থাকার পর আমরা বাংলাদেশে ব্যাক করি। তো সেদিন সকাল পৌনে সাতটায় রয়্যাল মৈত্রী বাসে করে আমরা বাংলাদেশে ব্যাক করি, মানে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তো কলকাতা নিউ মার্কেট থেকে বাস ছাড়ার পর কিছু দূর অগ্রসর হলে, মানে কলকাতাটা পার হওয়ার আগেই ওদের নির্দিষ্ট একটা রেস্টুরেন্টে বাস থামানো হয় ব্রেকফাস্টের জন্যে। তো এখানে মোটামুটি খাবারগুলি ভালো ছিল, কিন্তু কেন জানি খেতে ইচ্ছে করলো না, রুচিতে আসলো না। কি করব, খেতে হবে সেই জন্যে খাওয়া আর কি অর্ডার দিলাম। যদিও তেমন কিছুই খাওয়া হয়নি, সব কিছুই নষ্ট হলো, জাস্ট বিল দিয়ে চলে আসলাম। কিন্তু এই যে দেখেন, এইটা যে কি যে মজার একটি চা, একদম গরুর খাঁটি দুধ, এই যে জ্বালাতে জ্বালাতে দুধটাকে একদম ঘন করে ফেলে তারপরে হচ্ছে চাটা তৈরি করে, জিভে লেগে থাকার মতোই। যে একবার চা হচ্ছে বিশ রুপি, যদিও কলকাতায় এটা হচ্ছে দশ রুপি। চা খাওয়ার পর খুবই ভাল লাগলো এবং চা খাওয়ার পর পরই আমরা রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, জার্নিটা অবশ্য ভালোই লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যদিও এসি বাস। তো এর মধ্যে আমরা ইমিগ্রেশন পার হয়ে গেলাম। ইমিগ্রেশন তো হলো বিশাল একটা হয়রানি, প্রায় দুই থেকে আড়াই ঘন্টার ব্যাপার। তো ইমিগ্রেশন পার হয়ে আবারও আমরা রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। এদিকে যেহেতু মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল এবং হ্যাঁ, ওয়েদারটাও খুবই ঠান্ডা। তো সবুজ গাছপালা ছিল রাস্তার দুই পাশে এবং সবুজ ফসলের মাঠ, মানে দেখতে দেখতেই আমরা চলে আসতেছিলাম এবং খুবই ভাল লাগছিল এই প্রাকৃতিক ওয়েদার এবং প্রাকৃতিক পরিবেশ কি যে মনোমুগ্ধ করছিল, এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। আর এই যে দেখেন স্পন্দনের আব্বু তো সো টায়ার্ড টায়ার্ড হয়ে সে একদমই ঘুমিয়ে পড়েছে। স্পন্দন তো মোবাইলে গেমস খেলছে। আর রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে বেনাপোল ইমিগ্রেশন থেকে সে পদ্মা ব্রিজ পার হয়ে আসলাম টেরই পাইনি। অবশ্য আপনাদেরকে শেয়ার করা হয়নি। এর মধ্যে কিন্তু আমরা আরেকটি রেস্টুরেন্টে দুপুরের লাঞ্চটা করে নিয়েছি। তো করে নিয়ে হ্যাঁ আমরা রওনা দিয়ে দিয়েছিলাম। এই যে দেখেন আমাদেরকে দেখেই বোঝা যাচ্ছে যে আমরা কতটা টায়ার্ড। তো এর মধ্যে আমরা ঢাকা কমলাপুরে পৌঁছে আমরা উবার কল করে নিলাম এবং উবার আসার সঙ্গে সঙ্গে উবারে উঠে রওনা দিয়ে দিলাম। যদিও এখন বাজে হচ্ছে রাত সাড়ে সাতটার মতো। তো যানজটের শহর হচ্ছে আমাদের এই ঢাকা শহর, কখন যে পৌঁছায় তার ঠিক নাই। ঠিকই হচ্ছে আল্লাহ আল্লাহ করতে করতে মানে এত টায়ার্ড ছিলাম, আমাদের আর ধৈর্য ধরতেছিল না যে বসে থাকার ওভারে। তো বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত নয়টা বেজে গিয়েছিল। তো বাসায় এসে দেখি আমার চাচাতো ভাই মাসুদ সকালবেলায় আমার বাসায় চলে এসেছে। এসে আমাদের তিন বেডের বেডশিট চেঞ্জ করে নিছে, বাসাকে ক্লিন করেছে। এতদিন ধরে বাসাটা এত নোংরা ময়লা ছিল, সব কিছু ক্লিন করেছে, ফার্নিচার থেকে নিয়ে শোপিস থেকে নিয়ে সব ক্লিন করেছে। আমাদের জন্য ভাত রান্না করেছে। আর কি কি করেছে আমি আস্তে আস্তে আপনার দেখাচ্ছি। এই যে আমার চাচাতো ভাই মাসুদ, যেহেতু আমি কোরবানি ঈদের দিন চলে গিয়েছিলাম, কাজে ওকে দায়িত্ব দিয়েছিলাম, ও কোরবানির মাংসটাও এনে আমার ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। এই যে ভাত রান্না করে রাখছে, ঝর্ণা তরকারি দিয়ে পাঠাইছে। খুলতো দেখি কি কি দিয়ে পাঠাইছে,
কি কি দিছি কিন্তু আমি খাইছি আর কিছু খাই না।
খুল দেখি কি কি পাঠাইছে। হ্যাঁ, এটা কচুরলতি শুটকি দিতে হয়েছিলাম, কাঁঠালের বিচি ভর্তা, এটা কি পটল আলু দিয়ে মাছ, রুই মাছ মনে হচ্ছে, এটা গরুর মাংস বোনা, আর হচ্ছে
এটা কিন্তু খালি কার্টুন দিয়ে আমার বলছে এই আমি দেখা যায়
ও পাট শাক আমার প্রিয়, স্পন্দনের বাবার জন্য করলা ভাজি। আর এটা বোন থাকলে কত সুবিধা। ওরে বাবা, পুঁই শাক মাছ দিয়ে মাছের মাথা দিয়ে পুঁই শাক।
এটা খাওয়া, এটা আমি খাই নাই, কারণ আমি এত কিছু খাইছি, এগুলো খাবো কোন সময়, তাড়াতাড়ি এসে দেরি হয়ে গেছে।
হুম, এই ওরে বলছিলাম ওইখানে মাংস খেতে খেতে ভালো লাগে না, আমার শুটকি রান্না করে দেয়, কাঁঠালের বিচি আর কচুলতি দিয়ে শুটকি, মানে সব প্রিয় প্রিয় তরকারি দিয়েছে। দিয়ে ও সাভারে থাকে, সাভার থেকে মাসুদকে দিয়ে পাঠিয়ে দিচ্ছে। আর মাসুদ আইসা আমার হচ্ছে হেল্পিং হ্যান্ড মেয়েটাও বাড়ি চলে গেছে। মাসুদ সে দশ দিন ধরে বাসা এত নোংরা হয়েছিল, মাসুদ এসে সব ক্লিন করছে, এই যে সব ক্লিন করছে।
যে ইয়া আপনি খাবারগুলো রাখছিলেন না, আমি ওটা খাইলাম ভুনা।
হ্যাঁ, আরো কি কি দিছে ঝর্ণা বাজার করে?
এই
আরে আল্লাহ মাসুদ, এত কিছু কিভাবে নিয়ে আসছিস? এই যে এটাকে কি বলি আমরা যেন, দুন্দুল না? দুইটা চাল কুমড়া, এটা লেবু।
এক সিরা গেছে
মাসুদ এই লেবু খুল, স্পন্দন লেবু ছাড়া ভাত খায় না তো, কাটতে হবে। এই যে সুন্দর সাভারের একদম তাজা লেবু, এই যে দেখা যায় পটল।
একটা কাটলেই হবে।
ও আমি একা আমার বাসায় কাঁঠাল খাই, কেউ খায় না, আমি একা খাই, তাই ও একটা ছোট্ট কাঁঠাল কিনে দিয়েছে, কাঁঠালের বিচিও দিয়েছে।
কাঁঠাল কিন্তু পাকা আপু। আর এই কাঁঠাল এক একদিনে আপনার সময় খাইতে পারবেন।
ওরে আল্লাহ, কাঁচামরিচটা পর্যন্ত দিয়ে দিয়েছে। এই হচ্ছে বোনের কাজ, বোন থাকলে বোনের কত উপকার হয়। আর এই ছোট চাচার ছেলে মাসুদ, ও বাড়ি যাওয়ার কথা ছিল, আমার জন্য বাড়ি যায়নি, কারণ আমি কুরবানি দিয়ে গেছি, ও কুরবানি মাংস কে গুছাবে, ওই জন্য ও বাড়ি যায়নি। ও আমার কুরবানির মাংস এনে ফ্রিজে রেখে তারপরে সাভারে চলে গিয়েছিল, এতদিন ছিল। আজকে আমি আসবো, ঝর্ণা খাবার দিয়ে ওকে দিয়ে পাঠালো। ও আয়সা পুরা বাসা ক্লিন করেছে, ভাত রান্না করেছে, একদম বেডশিট টেশিট সব চেঞ্জ করে সব রেডি করছে। এই হচ্ছে ভাই বোন থাকলে কত সুবিধা, ওদেরকে দিয়ে মাসুদ অনেক উপকার করে আমার।
আরে আমি
অসংখ্য ধন্যবাদ মাসুদকে। বুঝতে পারলেন তো আশেপাশে ভাই বোন থাকলে কত উপকার হয়। আর এই হচ্ছে আমার পরের দিন, দেখেন আমি কাপড় চোপড় খালি মেশে ওয়াশিং মেশিনে দিচ্ছি, আর ওয়াশ করে করে বাইরে বৃষ্টি, তাই হচ্ছে সোফার উপরে মেলে রাখছি। আর হচ্ছে আসলে কলকাতায় তো আমরা কোনো কাপড় ওয়াশ করিনি, খালি পরে পরে জমে জমে রেখেছিলাম, সেগুলো এসে ওয়াশ করছি। আর এইদিকে আমার যত ফ্রেন্ড, যেমন পান্না, লুবনা, তারপরে স্পন্দনের টিচার বিউটি ভাবি, ওরা সবাই ফোন করে বলতেছে খাবার পাঠানোর জন্য যে কয়েকদিন রেস্ট নেন, আমরা খাবার পাঠাই। তো আমি সবাইকে নিষেধ করছি, নিষেধ করার পরেও লুবনা আপা দেখেন খিচুড়ি, মাংস, ডিম কষা করে পাঠিয়ে দিছে সেই সাব্বির ভাইকে দিয়ে। দুপুর দুইটা বাজে আমার বাসায় পাঠিয়ে দিছে, সাব্বির ভাই দিয়ে আপ ডাউন রিক্সা নিয়ে আসছে, চলে গেছে। তো আমি তখন ওয়াশরুমে ছিলাম, তাই সম্পূর্ণ খাবারটা ভিডিও করতে পারিনি। সবার খাওয়া শেষ, শুধু আমি খেতে বসবো, তখন ওই খাবারটা ভিডিও করলাম শুধু আপনাদের জন্যে। তো এইরকম ভালো ফ্রেন্ড সার্কেল এবং ভাই বোন প্রত্যেকটা মানুষের জীবনে আসলে খুবই দরকার, বিপদ আপদে খুব কাজে লাগে। এমনকি আমরা একজন যখন অসুস্থ হই তখন দেখা যায় যে আমরা এভাবে একজন একজনকে রান্না করে দেই। এটা আসলে বিশাল একটা পাওনা, বিশাল। আমার ভাগ্যটা এদিকে খুবই ভালো, আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আমার ফ্রেন্ড সার্কেলরাও খুবই ভালো এবং সবার সাথে আমার রিলেশনটা খুবই ভালো। আমাদের মধ্যে এই বর্নিং, এই ভালোবাসা যেন আজীবন থাকে, সেই দোয়াই করবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।